হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি, আগামী দিন যে আমি ভিডিওগুলো দিয়েছিলাম, তো এই যে ব্রাকাট, তো এর কাটিংটা আমি সবটাই দিয়ে দিয়েছি। এবার আমাকে খাপের মাপটা দেখাতে হবে। তো আজ 37 সাইজের খাপের মাপ আর কীভাবে হাতা কাটিং করবে সেটাই আজকে তোমাদের দেবো। তো এটা দেখো, এটা পেছন পাট আছে আর এটা সামন পাট আছে। তো পেছন পাটটা সামন পাটটা আমার হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে না, হাতা কাটিং করতে হবে। তো হাতা কাটিং করতে গেলে তো আর খাপের মাপটা করতে গেলে তোমরা বলেছো অনেকেই যে দিদিভাই খাপের মাপটা কিভাবে কোন মাপগুলো দিয়ে করব। তো খাপের মাপটা আমাদের ব্রা কাটের খাপের মাপটা আমাদের করতে হবে দুটো মাপ থেকে। এক হচ্ছে চেস্ট আছে আমার কত, রিয়েল মাপটা দিয়ে করবে, একদমই কিন্তু যে যোগ করেছিলাম সেই মাপটা দিয়ে করবে না। রিয়েল মাপটা আমার কত আছে, 37 আছে, আর কোমর আছে কত না 34 আছে। তো এই 34 আর 37 দিয়েই কিন্তু আমাদের এই দুটো মাপ দিয়েই খাপের মাপটা বার করব। আর হাতা কাটিংটা করব, আমি হাতা কাটিংটা করব শুধু এই বগল যে আমি 17 দিয়েছি, তো এই বগলে 17 দেবো, আর হাতার মোহরা আছে 5 আছে। তো এই দুটো মাপ দিয়েই কিন্তু আমি হাতা কাটিংটা করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেননা এই আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, বুঝতে পারলে? একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, দেখলেই কিন্তু বুঝতে পারবে। তাহলে চলো আজকে আমি তোমাদের দেখাচ্ছি খাপের মাপটা। তো কোন সাইজের মাপগুলো দিয়ে করবো আজকে তোমাদের দেখো। আছে কত, এটা 37 সাইজে খাপ, ঠিক আছে। তো আমার কটা কি কি মাপ লাগবে, একটা খাপের মাপ খাপ করতে গেলে কি কি লাগবে না, আমার চেস্ট আছে 37, তো আমার এই রিয়েল মাপটাই লাগবে। কোমর আছে 34, তো এই দুটো মাপ দিয়েই কিন্তু, এই দুটো মাপ দিয়েই আমি খাপের মাপটা করব। তো চলো ফার্স্ট টাইম আমাদের কি করতে হবে না, ফার্স্ট টাইম আমাদের একটু ভালো করে দেখবে কিন্তু, খুব গুরুত্বপূর্ণ কাজ। তো এটা দেখে নাও কিভাবে আমি করছি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই কীভাবে করবে, একটু ভালো করে ডিটেলই বলবে। তো আমি ডিটেলই বলে দিচ্ছি। এই যে আমার চেস্টের মাপ কত আছে না 37 আছে। তো 37কে আমি 4 দিয়ে ভাগ করব, কত হবে আমার এখানে 4 দিয়ে ভাগ করলে আমার কত আসছে বলো, 9 2 সুতো আসছে, দেখো 3 সুতো, 9 3 সুতো আসছে। তাহলে আমার এখানে 9 আমি 3 সুতোয় দাগ দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমি 9 3 সুতোয় দাগ দিয়ে দিলাম। সেমভাবে আমি এইদিকেও করব, 9 3 সুতোয় দাগ দেবো, ঠিক আছে। তো এই দাগটা কিন্তু আমি মিলিয়ে নেব। একটু ভালো করে মাথা খাটিয়ে কিন্তু কাজগুলো করো। তো এটা দেখো, এখান থেকে আমার এই চেস্টের মাপটা আমি নিয়ে নিলাম। এবার আমাকে কি করতে হবে না, কোমর, কোমর আছে আমার কত না 34, 34কে 4 দিয়ে ভাগ করলে কত হবে, 8.5, বুঝতে পেরেছো? তো এখানে আমার 8.5 বার হয়ে গেল। তাহলে এখান থেকে আমাকে 8.5 নিতে হবে। দেখো এখান থেকে আমি 8.5-এ দাগ দিলাম, সেমভাবে এই দিক থেকেও কিন্তু 8.5-এ দাগ দেবে। তোমরা একটু কিন্তু মনোযোগ দিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো এই দাগটাও কিন্তু আমি মিলিয়ে দেব। এই যে দেখো মিলিয়ে দিলাম, হয়ে গেল আমার কিন্তু একটা বক্স রেডি হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, এর মধ্যেই কিন্তু আমাকে খাপের মাপগুলো বার করতে হবে। প্রথমে আমি এখানে বেল্টের জন্য 4 নিয়ে নেব। আমি এখান থেকে বেল্টের জন্য যদি 4 নিই, আমার সেলাই মার্জিন আমার হাফ ইঞ্চি চলে যাবে। তো হাফ ইঞ্চি চলে গেলে আমার থেকে যাবে 3.5। তাহলে আমার এদিক থেকে কত থাকছে, এদিক থেকে দেখো আমার 5 2 3 সুতো থাকছে। তাহলে আমার এইটা কিন্তু আমার 5 3 সুতো থাকবে। আর এখান থেকেও কিন্তু তুমি 4 নিয়ে নেবে, 4 নিয়ে নেবে, আর এইটাও কিন্তু সেম একই থাকবে, ঠিক আছে? তো এই দাগটা কিন্তু এর সাথে মিলিয়ে দেবে। এই যে দাগটা মিলিয়ে দিলাম, দেখো এই দাগটা কিন্তু মিলিয়ে দিলাম, ঠিক আছে? তো ফার্স্ট টাইম তোমরা প্রথমে এই দিক থেকে নেবে, যখন দেখবে 32 34 36 হবে তখন কিন্তু এটা 3.5 নিয়ে নেবে। আর যখন দেখবে যে 37 38 40 এইগুলো যখন যাবে তখন এই দিক থেকে 4 নেবে। হ্যাঁ, তো আমি সেখান থেকে দেখো 4 নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে যে বাদবাকি যেটা আছে এটা কিন্তু এদিকে রইলো। তাহলে তুমি যে দিকটা দাঁড়িয়ে কাটিং করবে তো সেই দিকটা থেকে কিন্তু 1.5 ইঞ্চিতে দাগ দেবে। তো আমি এই দিকটা দাঁড়িয়ে কাটিং করছি, তো আমি এখানে 1.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি, ঠিক আছে? তো সেমভাবে আমি এদিকটাও 1.5 ইঞ্চিতেই দাগ দেবো। একদম কিন্তু সুন্দর করে তোমাদের বলে দিচ্ছি, একটু ভালো করে দেখে নাও আর বা ভালো করে একটু বুঝে নাও, নিলেই কিন্তু হয়ে যাবে। আর অপোজিটটা এই উল্টো দিকে তোমরা কিন্তু 1 ইঞ্চি করে দাগ দেবে, এদিক থেকে 1 ইঞ্চি দাগ দেবে আর এদিক থেকে কিন্তু 1 ইঞ্চি দাগ দেবে। এই যে 1 ইঞ্চি দাগ দিলে, এদিকে 1 ইঞ্চি দাগ দিলে, এবারে এর মিডিলটা আমাকে বার করতে হবে। তো এর মিডিলটা আছে আমার যা থাকবে তারা এই হাফ করে নেবে, নিয়ে একটা দাগ দিয়ে দেবে, ঠিক আছে? তো এই মিডিলটা আমার বেরিয়ে গেল। তাহলে এই যে মিডিলটা আমার বার হয়েছে, তো এই মিডিল থেকে এই মিডিলে ঠেকাবে, আবার এই মিডিল থেকে আবার এই মিডিলে ঠেকাবে, আবার এখান থেকে এই দিকে ঠেকাবে, এদিক থেকে এইদিকে, মানে এইটা একদম এইভাবে রেডি করবে। দেখো কীভাবে করছি, একটু কিন্তু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে, দেখলেই বুঝতে পারবে। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু এইভাবেই আমি তোমাদের সুন্দর করে দেখাই। তো দেখো এইখানে মেন আগে হাফ করে নেবে, এইখান থেকে এইখানে ধরবে, ধরার পর এটা হাফ করবে, করার পর এদিক থেকে 1.5 ইঞ্চি নেবে, এদিক থেকে 1.5 ইঞ্চি নেবে, এদিক থেকে 1 ইঞ্চি আর এখান থেকে 1 ইঞ্চি নেওয়ার পরে এইগুলো মিলিয়ে দেবে। তো মিলিয়ে দিয়েছি আমি, তো হয়ে গেছে। তো আরেকটা এবারে কাজ দেখো, তো আমাকে ফার্স্ট টাইম এখান থেকে, এটা সবাইয়ের ক্ষেত্রে, এটা 1.5 ইঞ্চিতে দাগ দেবে। এবার লম্বে তুমি নেবে 3 ইঞ্চি, আবার এদিক থেকে 1.5 ইঞ্চি, মানে এটা একটা বক্স রেডি করতে হবে। তো এর লম্বাটাও কিন্তু 3 দেখে নেবে যে ঠিকঠাক আছে কিনা, কেননা দেখো এইভাবে খুব সোজা গো, তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো না বুঝতে পারবে। তো এখান থেকে একটু হালকা করে নিজেদের এইটা শেপটা দিয়ে দেবে, এইটা এইভাবে ডট ডট দিয়ে প্রথমে দেওয়ার পরে এই যে হয়ে গেছে। তো এখানটা কিন্তু মেন, তো এইটাই কিন্তু আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। তো এই জায়গাটায় কিন্তু তোমরা খুব সুন্দর করে একটা শেপ দেবে, নাহলে কিন্তু এটা ফুলে থাকবে। এই যে আমাদের সাইডে যে ফুলে থাকে না, এইভাবে ফুলে থাকবে। তো এইভাবে ডট ডট প্রথমে দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে এইটা এইভাবে টেনে দেবে। আমি তোমাদের কিন্তু খুব সহজ উপায়ে বুঝিয়ে দিলাম। তো এটা নিজেদের একদম আলতু হাতে শেপটা দিতে হবে। তোমরা যদি এই দিকে এরকম বাইরে যাও, তো এইভাবে যদি বাইরে যাও তাহলে কিন্তু এই সাইড দিকে ফুলে থাকবে, একদমই কিন্তু নয়। সুন্দর করে এইভাবে হাতটা খালি ঘুরিয়ে দেবে, তো হয়ে গেল। তো দেখো এইখানটায় একটু যেন কোণ হয়ে আছে, এই কোণটা তো থাকলে হবে না, তাহলে আমাদের একটু এই দূর থেকে কিন্তু একটু শেপ দিতে হবে। এইভাবে শেপ দিয়ে দেবে এইভাবে, ঠিক আছে। আর সেম এটাও তাই করবে, এই যে দূর থেকে একটু হালকা করে এসে এইভাবে রাউন্ড ঘুরিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। এর কোনো মাপ মানে একদম সোজা। তো এখানে দেখছো যে এই দিকটা একটু বড় হয়ে আছে, এদিকটা ছোট, তাহলে এখান থেকে একটু হালকা করে কিন্তু এই শেপটা দিয়ে দেবে। প্রথমে ডট ডট ভাবে এরমভাবে যাবে, গিয়ে এটা সোজা টেনে দেবে, ঠিক আছে। সেম এটাও তাই এইভাবে আসবে, ডট ডট করে আসবে, এখানটা একটু সমান করে নেবে আর কি। ব্যাস আমার পুরো এটা খাপটা রেডি। তোমরা আশা করি বুঝতে পেরেছো, আমি খুব সোজাভাবে বুঝিয়ে দিয়েছি। ফার্স্ট টাইম তোমরা চেস্টের মাপ নেবে, সেটাকে ভাগ করে নেবে, নেওয়ার পরে যেটা হবে সেটা এদিক থেকে তুমি যেদিকটা দাঁড়িয়ে থাকবে সেদিকটা নেবে, আর কোমরের মাপটা তোমরা কিন্তু এই লম্বে নিয়ে নেবে, ঠিক আছে। তো এইভাবে একবার করে দেখো, আমি তোমাদের 100ই গ্যারান্টি দিচ্ছি যে তোমরা খুব সহজেই বুঝে যাবে। তো এটা দু ভাঁজ করার পরে আমাদের এখান থেকে মিডিল থেকে বের হয়ে যাবে, এর মাপটা এখান থেকে এইভাবে সেলাই দিয়ে দেবে, একদম সুন্দর করে সোজাভাবে আসবে এটা। এইভাবে এটা মুড়লে তারপরে দেখবে একটা খাপ রেডি আমার হয়ে যাবে। তো চলো আজকে এটা 37 size কিন্তু, হ্যাঁ? এটা 1 নম্বর আর এটা হচ্ছে 2 নম্বর, বুঝতে পারলে? তো আজকের এই খাপের মাপটা তোমরা কিভাবে কতটা বুঝতে পেরেছো আমি জানি না, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এটা কাটিং করে নেবো, তার আগে তোমাদের আমি এইগুলো কিন্তু বাদ চলে যাবে সেটা তোমরা জানো, এইভাবে কাটিংটা করবে। তো এই কাটিংটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেটে নিচ্ছি, নাহলে এটা দুটো করা আছে না তাই জন্য। তো কীভাবে কাটিংটা করবে সেটাও দেখে নাও। তো ফার্স্ট টাইম তোমরা এই দিকটা থেকে কেটে নেবে, এই যে এই দাগটা যেটা আছে, এই যে দেখতে পাচ্ছ এই দাগটা, তো এই দাগটা থেকে কিন্তু কাটিংটা করবে। হ্যাঁ? দেখো এটা কেটে নিলাম, দেখতে পেয়েছো? এই যে আমি এটা তুলে নিচ্ছি, হ্যাঁ? দেখো এই যে এখান থেকে যে আমি একটু শেপ দিলাম, তো এই শেপটা কিন্তু আমি কেটে দেবো, ব্যাস এটা আমার কিন্তু রেডি হয়ে গেল। হ্যাঁ? এবারে চলো, এবার আমাকে আরেকটা খাপ বার করতে হবে, তাহলে আমাকে এইগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে আমাকে এখান থেকে ধরতে হবে এটা।
দেখো কীভাবে কিন্তু আমি কাটিংটা করেছি, তোমাদের খালি একটুখানি দেখে নাও। আমি কিন্তু একদম ঠিক দাগ বরাবরই কাটছি আমি। আর তোমরা দেখেইছো এর আগে আমি যে কাটিংগুলো করেছি সব বসিয়ে কিন্তু আমি ব্লাউজ কাটিং করেছি, ব্লাউজের ফিটিংসটাও আমি দেখিয়ে দিয়েছি। দেখো এই যে এইগুলো সব কিন্তু বাদ চলে যাবে, এই যে এগুলো বাদ চলে যাবে, এগুলো আমার লাগবে না। তো এখানে এই যে শেপটা দিয়েছি, তো এইটা এইভাবে কেটে দেবে, কেটে দেবে, এখান থেকে এইটা কেটে দেবে, ব্যাস দেখো হয়ে গেল। তো এইটা আমরা যখন সেলাই করবো এইভাবে কিন্তু যখন আমরা সেলাই দিয়ে দেবো, দেওয়ার পরে এটা আমাদের একটা খাপের মতন রেডি হয়ে যাবে। তো সেলাইটা আমি তোমাদের দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো এবার আমি হাতা কাটিংটা দেখাবো। তো এটা বুঝতে পেরে গেছো আশা করি, না বুঝতে পারলে বারবার ভিডিওটা দেখো, ঠিক আছে? তো চলো এবার আমি হাতা কাটিংটা করে দেখাবো। কেন এই দুটো জিনিস কিন্তু লাগবে আমার। তো আমার এখানে হাতা কাটিং হচ্ছে, দেখো হাতা কাটিং। তো হাতা কাটিংয়ের আমার কী কী লাগবে? তো হাতা কাটিংয়ে আমার লাগবে বগলের মোহরা। তো বগলের মোহরা আমার এখানে কত আছে না 17 আছে, ঠিক আছে? তো এখানে 17 আছে, 17কে আমার এটা হাফ করতে হবে। তো 17-র হাফ করলে আমার কত হবে? 17-র হাফ করলে আমার কত হবে একটু ভালো করে বলে দাও আমাকে। তাহলে এখানে 17-র হাফ করলে আমার হবে 8.5, হ্যাঁ 8.5 হবে। তো 8.5 হলে তো আমাকে হাফ ইঞ্চি ডাউন করতে হবে। তো হাফ ইঞ্চি ডাউন করলে তাহলে আমার এখানে কত হবে না 8 হবে, ঠিক আছে? 8 হবে। তাহলে এইটা মাপ হলো। আর এখানে আমার মোহরা, তো হাতার মোহরা আছে আমার 5, তোমাদের চাইলে 6ও হতে পারে, 7 8 যাই হোক না কেন। তো আমার এখানে হাতার মোহরা আমি 5 নিয়েছি। তো চলো এই দুটো মাপ থেকেই কিন্তু আমি হাতা কাটিংটা করে নেব। তাহলে হাতা কাটিংটা করতে গেলে আমার প্রথমে লং, এর লংটাও লাগবে, কেননা হাতার লংটা কত আছে না 10, বুঝতে পারলে? তো তোমাদের যেমন ইচ্ছে থাকতে পারে, 20ও থাকতে পারে, কারো 15ও থাকতে পারে, কারো 6ও থাকতে পারে, কারো 12ও থাকতে পারে। তো এখানে আমার 10 আছে। তাহলে আমি এই যে দাগ একটা স্টেপ কেটে নিলাম, কাপড় এটা একটু বাঁকা ছিল তাই জন্য। তো এখান থেকে আমি 10-এ দাগ দিলাম। দেখো একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, এখানে 10-এ দাগ দিয়েছি আমি 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। এই যে ওপর থেকে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, নিচে থেকে হাফ ইঞ্চি সেলাই মুড়ে যাবে। তোমরা যদি চাও নিচের দিকটা আমরা একটু চওড়া করে মুড়বো, তাহলে তোমরা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি নিতে পারো, ঠিক আছে? তো এখান থেকে সেম আমি দেখো 3-এ দাগ দেবো আর 10-এ আর 11, ঠিক আছে? তো এই তিনটে দাগ ভালো করে মিলিয়ে দেবো। আজকে যে আমি তোমাদের এই কথাগুলো বলছি, তো তোমরা যদি একটু মনোযোগ দিয়ে শোনো, আমি অনেকটা আস্তে আস্তে ধীরে ধীরে ভালো করে তোমাদের বলে দিচ্ছি, হ্যাঁ? তো এই দাগগুলো কিন্তু স্ট্রেট কেটে নেবে। হয়তো আমার ভিডিওটা বড় হবে, তো আমি চাইবো যে তোমরা একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে কিন্তু কাজগুলো করবে, ঠিক আছে? তো দেখো এখানে যে আমি হাতের দাগগুলো দিয়ে দিলাম, আমার ছাত্রীদের কিন্তু আমি এইভাবেই বলি, বোঝাই, ঠিক আছে? তাই জন্য আমি তোমাদেরকেও কিন্তু আমার একই মনে করি যে আমার ছাত্রীরা যেমন তোমরাও কিন্তু সেম একই। তো ফার্স্ট টাইম আমার হাতার মোহরা কত আছে আমার এখানে দেখো, এখানে হাতার মোহরা আছে 5। তাহলে আমার যে হাতার যে লং 10, আমার এই 10টা মিটে গেল কাজটা, বুঝতে পারলে? এবার হাতার মোহরার কাজ, তো হাতার মোহরা আছে আমার এখানে 5, আমি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। তো 5 আছে, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। তোমরা কিন্তু এই সোজা দাগ কাটবে না, একদম একটু কেরাচে কাটবে, কেননা যখন আমরা কাপড়টা মুড়বো না, নাহলে সোজা কাটলে কাপড়টা ছোট হয়ে যাবে। তোমাদের কিন্তু ভালোর জন্যই বলছি, কেননা এই কাজগুলো যদি না বলে দিই তোমরা কিন্তু কাপড় শর্ট হয়ে যাবে, কাস্টমারকে দিতেও পারবে না ভালো করে। তাই জন্য তোমাদের আমি একটু ভালো করে বলে দিচ্ছি। এই যে এখানটা থেকে একটু কেরাচে দাগ দিয়ে দেবে, দিয়ে দিলে এটা হয়ে যাবে, ঠিক আছে। তোমার মানে বগলের এবারে দেখো আমার 17 আছে, তো আমার এটা হাফ করতে 8.5 হয়েছে। তো 8.5 হওয়ার পরে তার হাফ ইঞ্চি ডাউন করেছি, তো হাফ ইঞ্চি ডাউন করতে আমার কত হলো না 8 হয়েছে। তোমরা কিন্তু এটা একটু মুখে মুখে বলবে, যখনই তোমরা কাজ করবে না কথাগুলো মুখে মুখে বলতে বলতে করবে, তবেই কিন্তু মুখস্থ হবে। তাহলে এখানে আমার হাফ ইঞ্চি ডাউন করতে আমার 8 হয়েছে, তাহলে আমাকে এখানে 8 নেব। তো এটা তোমরা হয়তো তোমাদের প্রশ্ন আসবে যে দিদিভাই এটা কি সবাইয়ের ক্ষেত্রে? তো হ্যাঁ, সবাইয়ের ক্ষেত্রে। এটা যদি বগলটা যদি আমার 16 হতো তাহলে আমার এখানে 8 নিতে হতো, তাহলে হাফ ইঞ্চি আমাকে আবার ডাউন করতে হতো, তাহলে এখানে আমার কত হতো না 7.5 হতো, ঠিক আছে। তো এটা যদি আমার 18 হতো তাহলে এখানে আমার 9 হতো, তাহলে হাফ ইঞ্চি ডাউন করলে আমার এটা 8.5 হতো। তো সবাইয়ের ক্ষেত্রে একই হবে, সবসময় যা হবে তার হাফ করে নেবে, নেওয়ার পরে হাফ ইঞ্চি ডাউন করবে, বুঝতে পারলে? তো দেখো এখানে আমি কত নিয়েছি 8, আমার 8 হয়েছে, তো আমি 8-এ নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে তোমরা কতখানি বুঝতে পারছো, ঠিক আছে। তো এখানে দেখো আমি 8-এ দাগ দিয়েছি, দেওয়ার পর আমি এখানে কিন্তু 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবে, এটা আমি 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। নেওয়ার পরে দেখো এই যে এই স্কেলটা লাগবে, তোমরা কিন্তু এই শেপ স্কেলটা একটু কিনে নেবে, ঠিক আছে। এই শেপ স্কেলটা দিয়ে এইখান থেকে এইখানে যেখানে 8-এ দাগ দিলাম, তো এখান থেকে এইটাই ধরবে, এইখানে ধরবে যেখানে তোমরা 5-এ দাগ দিয়েছো। তো এই দেখো এই স্কেলটা এইভাবে ধরবে। হ্যাঁ, যারা নতুন আছো তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পরে তাদের আর কোনো অসুবিধা হবে না। আমি যে দাগটা দিয়ে দিলাম দেখো এখানে 5-এ দাগ দিয়েছিলাম, এবারে এখান থেকে যে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়েছি, তো সেখান থেকে সেম এই যে এই লাস্টের এটা ধরে দেখো, দেখতে পেয়েছো আমি দাগটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবারে আমাকে এই শেপটা দিতে হবে, তো এই শেপটা হচ্ছে খুবই দরকার। তো এখানে আমি দেখো এই ওপর থেকে আমি 2.5 ইঞ্চি দাগ দেবো, তো আমি এখানে 2.5 দাগ দিলাম, এখান থেকে কিন্তু আমি 1-এ দাগ দিলাম। এটা মাথায় রাখবে, প্রথমে 2.5 দাগ দেবে, তারপরে 1-এ দাগ দেবে। হ্যাঁ, এখান থেকে আমাকে 2 ইঞ্চিতে দাগ দেবে, এটা 2 ইঞ্চিতে দাগ দেবে, ঠিক আছে। তো এবার আমাকে কি তোমাদের একটু সহজ উপায়ে বলে দিই। তো এই যে আমি যে 1-এ দাগ দিয়েছিলাম, তো এই একটা থেকে এই দুইটাতে এরকম দাগ দেবে, তারপরে যেখানে 2.5 দাগ দিয়েছো সেখানে কিন্তু এইটা এইভাবে দাগ দেবে। দেওয়ার পরে এইটা একটু এরকম তুলে দেবে, এরকম তুলে দেবে, আর এইখানটা কিন্তু একটু শেপ দিয়ে দেবে। এই যে আজকের পর থেকে এই ভিডিওটা কিন্তু খুব সোজা, এইভাবে কিন্তু এটা শেপ দিয়ে দেবে, ঠিক আছে। তো এইখানে আমাকে এবার তালপাট কাটিং, তো তালপাট কাটিংটা এইভাবে তুলে দেবে, এইভাবে, ঠিক আছে।
এইটা একটু এই নিচের দিকে নামিয়ে দেবে, এই যে এই নিচের দিকে নামাবে একটু, কারণ এখান থেকে আমাকে এইভাবে উঠতে হবে, ঠিক আছে? এইখানটা যদি তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো তাহলেই বুঝতে পেরে যাবে। এই যে নিচের এইটা দেখছো, এইটা তালপাট কাটিং, এই ওপরে দাগটা কিন্তু হবে। তোমাদের একবার মেপে দেখিয়ে দিই যে আমার বগল কত আছে, 17। তো 17 আসছে কিনা। প্রথমে ফার্স্ট টাইম এখান থেকে একে দাগ দেবে, তারপর আড়াইয়ে দাগ দেবে, এই নিচে থেকে কিন্তু এখানে দুইয়ে দাগ দেবে, হ্যাঁ? দেওয়ার পর এই ওপরের শেপটা কিন্তু এখান থেকে হাফ ইঞ্চি দাগ দেবে, এখান থেকে হাফ ইঞ্চিতে দাগ দেবে, এখান থেকে 2 সুতে দাগ দেবে, সরি এখান থেকে 2 সুতে দাগ দেবে, আর এখান থেকে হাফ ইঞ্চিতে দাগ দেবে, ঠিক আছে? আর এখানটা থেকে 2 সুতোয় দাগ দেবে। দেওয়ার পরে কিন্তু এখান থেকে 2-এ, এখান থেকে 1, আর এখান থেকে 2.5, ঠিক আছে? তো এখান থেকে এটা 3, এটা 10, এটা 1 ইঞ্চি সেলাই মার্জিন, এটা 2 ইঞ্চি সেলাই, ঠিক আছে? তো এখানে এটা হাতা কাটিং, এটা হচ্ছে 37 সাইজে, ঠিক আছে? তো দেখো এবার আমি তোমাদের একটু মেপে দেখাবো। এই যে এইভাবে ফিতেটা ধরবে, ধরার পর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবে যে তোমাদের বগল কিন্তু 17 আসবে কি না। তাহলে 17 আসতে গেলে কত হবে আমাদের 8.5। তো দেখো এই যে দেখো আমি তোমাদের কিন্তু খুব সহজেই দেখিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ পুরো কিন্তু এটা এই আমি ধরে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে দেখেছো পুরো কিন্তু 8.5-এ এসে গেছে। তাহলে এখান থেকে পুরো এটা 8.5-এ এসে গেল। আমি এইভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো খুব সহজে কিন্তু। এবার তোমরা হয়তো ভাববে যে দিদিভাই ওপরেরটা তো 18 চলে এলো, 17, তাহলে নিচেরটাই কি বেশি হবে না কম হবে? তো নিচেরটা তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এইভাবে ধরবে, নিচেরটা এইভাবে এখান থেকে ধরবে, ধরার পর দেখো এই যে দেখতে পেয়েছো সেম কিন্তু একই এসেছে, এই যে দেখো। চলো আজকে আমি তোমাদের এত সুন্দর করে এত ভালো করে বুঝিয়ে দিলাম, তো আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটু কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিও আমার এই ভিডিওটা, তোমাদের দিদিভাই একটু এগিয়ে যাবে। হ্যাঁ, তো তোমাদের ভালোবাসা ছাড়া আমি আজ একটু এগোতে পারবো না, তাই জন্য বলছি যে তোমাদের কাছে আমার অনেকটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে একটু একটু করে শেয়ার করে দিও। তো দেখো আজকের আমার এই মাপগুলো দিয়ে হাতা কাটিং আমার হয়ে গেল আর কাপড় মাপটাও হয়ে গেল। তো তোমরা কত কীভাবে বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি হাতা কাটিংটা করে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তো এইভাবে কাটিংটা করবে, ঠিক আছে? আশা করি আজকের এই ভিডিওটা আমার একটু বড় হবে, তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে শুনে নেবে, দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এটা সবাইয়ের ক্ষেত্রে একই মাপ হবে। আমি কিন্তু দেখো সব সুন্দর করে কেটে নিলাম, তোমাদের যা যা দেখিয়েছিলাম। আর তালপাটটা কাটিংটা তো এইভাবেই করবে। তো এখন আমি করবো না, কেননা আমি পেপারে কাপড়ে যখন বসাবো তারপরে করবো। হ্যাঁ, তো চলো এই যে দেখো এত সুন্দর মাপ দিয়ে কিন্তু আজকে আমি এগুলো করে নিলাম। আশা করি তোমাদের একটুকু বুঝতে ভুল হয়নি। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। টাটা।